على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله أهل بيته أولاده وذريته وأزواجه وأصحابه أولياء أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله أهل بيته أولاده وذريته وأزواجه وأصحابه أولياء أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. বয়ান শুরুর আগে একটি কথা, যারা দূর দূরান্তে আছেন, এলাকার মা বোনরা সহ ভাইরা, আমাদের কার্যক্রম আজকে বাৎসরিক উরসুকুলের মজলিসে শুরু হয়ে গেছে। আপনারা সকলেই সামিয়ানার তলে আসুন। সবসময় তো সব বাজার মেলে না। মাগফিরাতের বাজার, ক্ষমার বাজার, আল্লাহর দয়ার বাজার কিন্তু সর্ব সবসময় কিন্তু মেলে না। এটা পাওয়া বড় দুষ্কর। কোথায় কার উসিলা একটা মোনাজাত, একটা দোয়া কবুল হয়ে যাবে আপনার আমার জানা নেই। জীবনের নাজাতের উসিলা হয়ে যেতে পারে সামান্য ছোট্ট কাজ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দার দেখবে ছোট্ট কোনো ভালো আমল আছে কিনা। আল্লাহ চাবে, আল্লাহ বড় ক্ষমাশীল, দয়ালু, দয়াবান। আল্লাহ চাবে কাল কিয়ামতের ময়দানে বান্দাকে নাজাত দেওয়ার কোনো বাহানা পাওয়া যায় কিনা। আমরা সেখানে যাইতে পারি না, আল্লাহর কাছে একটু ক্ষমা চাইতে পারি না। সে ক্ষমার জায়গায় উপস্থিত হতে শয়তান আমাদেরকে বাধা দেয়, ভালো কাজে শয়তান আমাদেরকে বাধা দেয়। এই জন্য সকলের কাছে আকুল আবেদন, দোকানপাটে বিভিন্ন সময় গল্প গুজবে আমরা থাকি, আমরা যে যেখানে আছি আমাদের মাহফিলের, আমাদের উরসুকুল দর মজলিসের কার্যক্রম শুরু হয়ে গেছে। সকলে আমরা সামিয়ানার তলে আসি। আরেকবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আহলি বাইতিহি আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি আউলিয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে দাঁড়িয়ে বয়ান করার মতো যোগ্যতা নেই, সেরকম এলেমও নাই, আমলও নেই। এখানে অনেক ওলামায়ে কেরাম, হাক্কানি আঞ্জুমানের মুরব্বিয়ানে কেরাম উপস্থিত আছেন। সর্বদিক থেকে তারা অনেক জ্ঞানী গুণী, হাফেজ, কারি, মাওলানা সবরা এখানে উপস্থিত আছেন।
আমি আদব রক্ষার্থে দাঁড়িয়েছি, কথা বলার কোনো যোগ্যতা নাই, শুধু কামেল মুর্শিদের হুকুম, মুরব্বীদের হুকুম তামিল করার জন্য, আদব রক্ষা করার জন্য। আমি আপনাদের এলাকার এলাকারই সন্তান, এলাকারই বাসিন্দা। এখানে দূর দূরান্ত থেকে হাক্কানি আঞ্জুমানের অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। আমরা সবাই আসি মজলিসে বসে দুই একটি কথা যদি আমার হেদায়েতের নূর হয়ে যেতে পারে, হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারে। এই জন্য কখন কার জবান থেকে কি কথা আল্লাহ বের করে দেবে, আমার দিলের ভিতরে যখন সেটা অনুভব হবে, উপলব্ধি হবে, সেই কথাটাই আমার জান্নাতের কারণ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা যারা আজকে উপস্থিত হয়েছি এই সালানা উরসুকুল মজলিসে, কামেল মুর্শিদ হযরত মাওলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহির পরবর্তীত আমরা সকলে সেই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, কালেমাত শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক বান্দাকে ভালোবেসে সৃষ্টি করেছেন। আমরা কিন্তু দুনিয়াতে আসার জন্য আল্লাহ পাকের কাছে কোনো আবেদন করি নাই, নিবেদন করি নাই যে আমাকে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠান। আমাদেরকে পাঠাইছেন কে? আল্লাহ রব্বুল ইজ্জাত। আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ রব্বুল ইজ্জাত। তার যে কোনো একটা উদ্দেশ্য তো আছে। যখন কোনো আবিষ্কারক কোনো কিছু আবিষ্কার করে, তার কিন্তু একটা উদ্দেশ্য থাকে। কি থাকে? যে এই এই জিনিসটা ব্যবহার করলে এই উপকারিতা পাবে, তখন মানুষ এদিকে ঝুঁকে যায়। তা আল্লাহ যে মানব জাতির দুনিয়াতে পাঠাইছেন তার একটা উদ্দেশ্য আছে। আপনি আমি কিন্তু বলে এখানে আসি নাই, কথাটা মাথায় নিয়েন। আপনি আমি কিন্তু চাই নাই, আল্লাহ ভালোবেসে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, মানুষের মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত আমাদেরকে বানাইছেন। হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা, যে কথাটা কত বড় দামি কথা। তিনি তার সাথীদের নিয়ে হাঁটতেছেন রাস্তার ভিতর থেকে, ইন the টাইমে একটা কুকুর দৌড়িতে দৌড়িতে আসতেছে। কুকুর এসে আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির সামনে থেমে গেলেন। কেন থেমে গেলেন? পথে বিদ্যা আসার মধ্যে ছোট ছোট বাচ্চারা দেখবেন কুকুর পাইলে লাঠি দিয়ে মারে, একটা পাথর নিক্ষেপ করে, একটা ইট ছোড়ে, বিভিন্ন কায়দায় কুকুর পাইলেই দেখবেন একটা মানুষ, কিছু লোক ছেলেপান আছে ছোট ছোট বাচ্চারা, তাকে ওই রকমের নিক্ষিপ্ত হয়, বিক্ষিপ্তভাবে ইট পাটকেল নিক্ষেপ করে। তো কিছু ইট পাটকেল নিক্ষেপ করার কারণে ওই কুকুরটা রক্তাক্ত অবস্থায় ছিল। অনেকে দেখবেন আমাদের দাহন দিয়ে কোপো দেয়। তা কুকুরটা এসে হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহর সামনে থেমে গেলেন। বললেন, সালাম বিনিময় হলো। বলেন, আপনার প্রশ্ন আছে, আপনি আমার পথ কাটিয়ে পাশ কাটিয়ে যাবেন না, আমার এই প্রশ্নের উত্তর দিতে হবে। আল্লাহর ওলি থেমে গেলেন। কুকুর তার জবান নেড়ে হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহর সাথে কথা বললেন। কারণ আল্লাহর ওলিরা সমস্ত প্রাণীর ভাষা বোঝেন, আল্লাহ জানাই দেন।
তাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আল্লাহর। যখন মানুষ আল্লাহতে বিলীন হয়ে যায়, আল্লাহর সাথে নিজেকে সঁপে দিয়ে দেয়, তো হাদিসের কুদসির ভিতরে আসছে ওই বান্দার হাত আর আল্লাহ বান্দার হাত থাকে না, ওইটা আল্লাহর কুদরতি হাতে পরিণত হয়। কারণ চোখ, দুনিয়ার চোখ দিয়ে আমরা মনে করি যে মানুষটা সাধারণ আমার মতো মনে হয় দেখে, আসলে তার ওই চোখ দুইটা সাধারণ মানুষের চোখ থাকে না, ওইটা আল্লাহর কুদরতি চোখে পরিণত। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কথা এইভাবে আসছে। তা তার সাথে কথা পর দেখতেছেন ইমাম হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একটু ঘর্মাক্ত হয়ে গেলেন। পেরেশানি হইলে মানুষের চেহারার ভিতরে যেটা লক্ষণ হয়, তার সাথী যারা ছিলেন, মুরিদরা যারা ছিলেন, ভক্তবৃন্দ, দেখতেছে হুজুর খুব পেরেশানির ভিতরে আছে। কিছুক্ষণ পর হুজুর আবার স্বাভাবিক হয়ে গেলেন। কুকুর তার কুকুরের মতো রওনা দিলেন, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ তার সাথীদেরকে রওনা দিলেন। তা আল্লাহর অলির এই অবস্থা অবলোকন করে তার সাথীরা বললেন, হুজুর যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করব। পীর সাহেবের কাছে মুরিদরা জিজ্ঞাসা কর, বলো যে কুকুরও আসলো আর আপনিও আসলেন, দুইজন মুখোমুখি থেমে গেলেন এবং দেখলাম কুকুরও জিহ্বা নাড়াইতেছেন। প্রথম যখন নাড়াইছেন আপনি একটু চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, তার পরক্ষণেই আবার আপনি স্বাভাবিক হয়ে আপনার পথ চলা শুরু করলেন। দুইজনের ভিতরে আমাদের মনে হয় কোনো আলোচনা হয়েছে, সেই আলোচনার বিষয়বস্তুটা যদি মেহরবানি করে বলতেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ বললেন, কুকুর এসে আমাকে সালাম দিয়ে বলতেছেন যে আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর আপনি দেবেন। কি উত্তর? যে আপনাকে যে আল্লাহ রব্বুল ইজ্জত এত সম্মান আর ইজ্জত আশরাফুল মাখলুকাত বানাইছে, যত সৃষ্টি জগতের নবমণ্ডল এবং ভূমণ্ডলে আজকে চন্দ্র সূর্য নক্ষত্র কত কিছু পৃথিবীর এখনো মহাকাশের আবিষ্কার এখনো শেষ হয় না, গবেষণা চলমান প্রক্রিয়ায় আছে, সামান্য একটু করতে পারছে পৃথিবীর বৈজ্ঞানীরা, আল্লাহ যতটুকু এলেম দিয়েছেন সেই অনুযায়ী তারা আগাইতেছেন। তা এই যে আপনাকে আল্লাহ সম্মানিত করছেন, ইজ্জতওয়ালা বানাইছেন, আর আমি পথে আসতেছি, আমাকে যে দেখে সেই তারাই, আমাকে আর সেখানে থাকতে দেয় না। ভিজা অবস্থায় যদি মানুষের কাপড়ে লাগে তাহলে সেই কাপড় দিয়ে নামাজও হবে না। আমি এমন একটা নিকৃষ্ট জীব। আমার নিজের মনের ভিতরে প্রশ্ন আসলো যে আমার সৃষ্টির করার আগে সেই আপনার যিনি সৃষ্টিকর্তা, আমারও যিনি সৃষ্টিকর্তা, একজনই তো সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তা আমি এমন কি নাফরমানি করেছি যে নাফরমানি করার কারণে আল্লাহ আমাকে কুকুর হিসেবে দুনিয়াতে পাঠাইছেন? প্রশ্নটা খুব কঠিন কিন্তু। আর আপনি এমন কি আমল করছেন আপনার সৃষ্টি আগে যে আল্লাহ খুশি হইয়া সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব গুণাবলী দিয়ে, শুধু সেটাই না, আপনাকে আল্লাহ তার রিপ্রেজেন্টেটিভ খলিফা, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ আল্লাহ পাকের প্রতিনিধি দুনিয়াতে। তা আপনি এমন কি আমল করছেন যে আমলের কারণে আল্লাহ খুশি হয়ে আপনাকে সেই পদে অধিষ্ঠিত করে দুনিয়ায় মানুষ হিসেবে পাঠাইছেন? এবং সেটাই না, আপনার কত মানুষ আপনার তাজিম করতেছে, সম্মান করতেছে, ইজ্জত দিতেছে, আর আমারে গেলে তারা এই প্রশ্নের উত্তরটা আমাকে দেবেন। ইমাম বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি আরেফ বিল্লাহর বাদশা যখন এই কোশ্চেন শুনলেন তখন তিনি চিন্তিত হয়ে গেলেন, খরমক্ত হয়ে গেলেন, কি উত্তর দিবেন। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এলাম আসলো, হে আল্লাহর ওলি, আপনি চিন্তিত হয়েন না, ওই কুকুরকে বলে দেন এটা আমার আল্লাহ পাকের মেহেরবানি। সুবহানাল্লাহ। তা আপনি আর আমি যে আজকে মানুষ হিসেবে দুনিয়াতে আসছি, এটা আপনার আল্লাহর রহমত। তো যে যদি যে যতটা রহমতকে লালন করবে, মানবে, বিশ্বাস করবে, সেই অনুযায়ী আমল করবে, আল্লাহ তার জন্য নাজাতের ফয়সালা রাখছেন, তার জন্যই জান্নাত রাখছেন। যেহেতু যার যত পদমর্যাদা তার দায়িত্ব কিন্তু ওই রকমের। আমি মাঝে মাঝে মসজিদে বলি যে একটা পিয়ন কিন্তু ওই দোকানের ওই ওইখানে ওই চা খাইবে, আমার এখানে পটুয়াখালী জেলা সমাজসেবা অফিসার কিন্তু ইচ্ছা করলে এক জায়গায় যাইবই খাইবে না, ডিসি সাহেব বসবে না, অমুক সাহেব বসবে না। যারা মোটামুটি পোস্ট পজিশনে চিন্তা করে না এখানে আমার এই এনভায়রনমেন্টে আমাকে সাপোর্ট করেন, আমার এখানে বসা ঠিক হবে না, যেহেতু আমার একটা পদমর্যাদা আছে। তা আমরা যেহেতু মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ এত শ্রেষ্ঠত্ব গুণাবলী দিয়ে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, তা আল্লাহর তো একটা উদ্দেশ্য আছে। আল্লাহ কি চাইতেছে একবার নিজের কাছে প্রশ্ন করছি। অ্যাটলিস্ট এখানে যতই শিক্ষিত থাকি, যতই জ্ঞানী থাকি, আলেম থাকি, আমলকারী থাকি, কাফনের কাপড় পরতে হবে না এমন কোনো মানুষ এখানে আছেন যে না আমি পরবো না, আমি তো জানছি অনেক কিছু অনেক কিছু করছি, আল্লাহ এই জন্য আমার এই জায়গা দিয়ে ছাড় দেবে। ওই মূর্খ হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, বৃদ্ধ হোক, কিশোর হোক, আরো বয়োজ্যেষ্ঠ হোক, যে যেখানে আছে অ্যাটলিস্ট একটা সময় যখন উপস্থিত হবে, ইজা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, আমাদের প্রত্যেককে কিন্তু সেই কাফনের কাপড় পরতে হবে। সেই কাফনের কাপড় পরার আগে সে আমার আল্লাহ আপনাকে আমাকে যে উদ্দেশ্যে বানাইছেন, দুনিয়াতে পাঠাইলেন, সেটা কতটুকু আমি হুকুমটাকে পালন করতে পারছি। এত পদমর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে, এত ইজ্জত দিয়েছে, ফেরেশতারা নিষেধ করছেন। ফেরেশতাদের জিজ্ঞাসা করলেন, আমি তো পৃথিবীতে আমার এক প্রতিনিধি পাঠাইতে চাই মানব জাতি, তোমরা কি বলো? ফেরেশতারা উঠে তাদের যে যতটুকু জ্ঞান আল্লাহ তাদেরকে দিয়েছে এলেম, তারা বললেন যারা মারামারি করবে, হানাহানি করবে, রক্তপাত করবে, বিশৃঙ্খলা করবে, ফিতনা করবে, বিভিন্ন কায়দায় ফেরেশতাদের যা ভাষ্য আল্লাহ যতটুকু তাদের সে এলেম দিয়েছে, এলেম অনুযায়ী তারা আল্লাহর কাছে উপস্থাপন করছেন। আল্লাহ বলছেন ইন্নী আলামু মা লা তাআলামুন, আমি যা জানি তোমরা সেটা জানো না। আজকে আল্লাহ আরশে আজিমে বসে আল্লাহকে দেখি নাই, আল্লাহর জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কিছু দেখি নাই, শুধু আল্লাহর দূতগণ আসছেন, আল্লাহর প্রেরিত রসুলরা আসছেন, তার পরবর্তীতে তাদের দ্বারা সহচর্য গ্রহণ করে সাহাবারা আসছেন, তাবিনরা আসছেন, তাবে তাবিনরা আসছেন। এখন এই যুগে ওলামায়ে কেরাম হাক্কানি যারা রব্বানি আছেন, যারা পীর মাশায়েখ বুজুর্গানে দিন আমাদের কাছে আল্লাহ রসুলের কথা নিয়ে উপস্থাপন করেছেন, তাদের কথা বিশ্বাস করে একইভাবে গায়েবী বা অদৃশ্যের রূপে বিশ্বাস রেখে এখানে বসছি, যেটা ভালো যদি মানুষ হওয়া যায়, উদ্দেশ্য তো একটাই, আমরা যদি ভালো মানুষ না হয়ে যেতে পারি আমাদের রক্ষা নাই। এই জন্য সব ভালো তার, শেষ ভালো যার, ইমান নিয়ে যাইতে যেন পারি, সেই জন্যই এই জগৎ, এই জগতের একজন বিশ্ব শতাব্দীর শেষ মোজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি সেটা স্কিম দিয়েছেন। আগে কিছু কিছু মানুষ আছে আজান গাছির নাম বললে ভুরু কুচকেই ফেলায়। খবরদার, মানতে পারি বা না পারি সেটা আলাদা জিনিস। একটা ভালো মানুষের সম্পর্কে আপনি কতটুকু জানছেন, একটা অলি আল্লাহ সম্পর্কে কতটুকু আপনি জানছেন, তার ইবাদত, তার সাধনা, তার রিয়াজত, তার জুহুদ সম্পর্কে কতটুকু জানা আছে, কি পারেন? একটু ভালো জিনিস যদি না পান, আমি তো প্রায় মজলিসে যাই, যদি কেউ দুই টুকরা কম হয়ে যায় মনে করেন মাথা খারাপ হয়ে যায়, খাইছে কিন্তু বাসায়। তো এতটুকু লোভ যারা আমরা সামলাইতে পারি না, আমার কথাই বলি, একটা বিয়ার দাওয়াতে গেছি, যদি দশ মিনিট দেরি হয় আমার টেবিলে কোনো খানা পরিবেশন করতে, দেখবো সবাই কিন্তু রাগ হয়ে যায়। আমরা আসবে কিন্তু খানা আছে পর্যাপ্ত, কোনো সমস্যা নাই, হয় কি পাঁচ সাত মিনিট এদিক ওদিক হতে পারে, তাতেই দেখা যায় মিজাজ বিগড়িয়ে যায়। কেন? ওই লোভটাকে কন্ট্রোল করতে পারি না। আর সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই সেখানে বলবেন মাওলানা সাহেবরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাঁইত্রিশতম পরবর্তী বংশে জন্মগ্রহণ করে জমিদার ঘরের সংসারে লালিত পালিত হয়ে সেইভাবে তার জীবনকে লিড করে একটা সময় এসে দেখলেন যে আমার এই দুনিয়ার জিন্দিগি ওই কাফনের কাপড়ই পড়তে হবে এবং আল্লাহ আমাকে কিছু দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। সেই কারণে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে ওই এক লক্ষ চব্বিশ হাজার বিনা পয়সা, আজকে জুমার নামাজও পড়ছি, আজকে দুনিয়াকে অর্জন করার জন্য সবাই আমরা ব্যতিব্যস্ত এবং এই ধর্মটাকে সবচেয়ে বেশি ব্যবহার করতেছি আজকে দুনিয়া অর্জনের হাতিয়ার হিসাবে। সমস্ত নবী রসুল এটার বিরুদ্ধচারণ করে গেছেন না, আল্লাহ পাঠাইছেন, আমাদের কাজ প্রচার করা, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। সেটা কেমনে করব? ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই দিয়ে গেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দেখাই দিয়ে গেছেন, লক্ষ লক্ষ সাহাবা আজমাইন দেখাই দিয়ে গেছেন, সমস্ত আউলিয়া কেরাম দেখাই দিয়ে গেছেন। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যেদিনকার তিনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আসনে অভিষিক্ত হলেন, খলিফা হলেন, তখন সেই সুলতানাতের দিল্লির সুলতান ছিলেন তখন মুসলিম শাসক, উজিরে আজমকে পাঠিয়ে দিলেন। তখন আল্লাহর ওলিদের অনেক সম্মান ইজ্জত করা হইতো। তিনি ইশরাকের নামাজ পড়ে যায় নামাজের মুসাল্লায় বসা, বলেন হুজুর সালতানাত থেকে উজিরে আজম আসছে কিছু হাদিয়া তোহফা নিয়ে। হুজুর অপেক্ষা করতে বলেন, তার ইবাদত শেষ, বললেন তাকে মোলাকাতের জন্য ভিতরে আসতে দাও। হুজুর তার রুসুম অনুযায়ী সমস্ত হাদিয়া নিয়ে উপস্থিত হয়ে গেলেন। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি সেটা দেখে তিনি এত বিচলিত হয়ে গেলেন, এত রাগান্বিত হয়ে গেলেন, অগ্নিশর্মা হয়ে গেলেন। তোমরা কি আল্লাহর ওলিদের খুব গরিব মনে করো, ভিক্ষুক মনে করো? তারা দুনিয়ার লাল সম্পদের প্রতি লালসা। তখন তিনি তার জায়নামাজ উঠাইয়া ওই উজিরে আজমকে দেখাইতেছেন যে আল্লাহ কত সম্পদ আল্লাহর ওলিদের জায়নামাজের তলে আল্লাহ দিয়ে রাখে। দেখতেছেন স্বর্ণের নহর তার জায়নামাজের নিচ থেকে আল্লাহ তাকে দেখাই দিয়েছেন ওই চক্ষু দিয়া। তো আল্লাহর ওলিরা দুনিয়ার প্রতি লোভ লালসা থাকতে পারে না। যদি আমার নিজেরই লোভ থাকে, নিজে যদি আমি আপনার কাছে খয়রাত ভিক্ষা চাই, তাহলে আপনার জন্য আমি কি দেব? কথাটা বুঝে আসে, ক্লিয়ার কথা, এর মধ্যে কোনো ঘরপেশ কোনো কথা নেই। কালাম পাকের অগণিত আয়াত আছে, সেই সম্পর্কে আলোচনা হবে। আজকে মাওলানা খান আবু জাফর সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই এলাকার না শুধু কোনো মানুষ আজকে বলুক পারলাম আমার এখানে এসে যে মানুষটা একবার তার সান্নিধ্য দিয়েছে, একবার যে জীবনে তার সাথে একবার কথা বলছেন, সে লোক শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, মূর্খ হোক আর জ্ঞানী হোক, যে এইরকমের মানুষ আমার চোখে আর পড়ে না। যেটা মানুষকে আপন করে নেওয়া, যে আদর্শটা ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা মানুষ একবারই গেছেন এক সাহাবী, যে আল্লাহর রসুল আমাকে সবচেয়ে বেশি মহব্বত করেন, ভালোবাসেন। কারণটা কি? তার ভিতরে দুনিয়ার কোনো লোভ লালসা, একটাই উদ্দেশ্য ছিল প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ প্রেমিক হয়ে ভালো মানুষ হয়ে দুনিয়া থেকে যেতে পারে। এই আজকে যে মজলিসে বসছেন, সবসময় সব বাজারে ক্ষমা মেলে না। ওই জোবায়দার মতো ঘটনা হযরত বাহালুল রহমাতুল্লাহ আঁকাইতেছেন, নদীর পাড়ে বসে জান্নাতকে কিনবে। জোবায়দা দেখলেন যে আমি একটা কিনবো, তোমার কাছে পয়সা আছে? কে আছে? পয়সা দিয়া অথবা কেউ বলে গহনা দিয়া একটা জান্নাত কিনছেন। বাদশাহ হারুন রশিদ শুনে তো অগ্নি শর্মা, তুমি কি করলা, একটা বোকামি কাজ করলা, একটা দাগ দিতেছে আর তুমি সে জান্নাত কিনে নিয়ে আসলা, কি জান্নাত তোমার দেশে? গভীর রাতে বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখতেছেন যে জোবায়দা এমন এক মনোরম পরিবেশের মধ্যে আছেন, ওই রকমের সৌন্দর্য অট্টালিকা বাগান আর ওই রকমের সুন্দর জায়গা পৃথিবী তিনি কোনোদিন দেখে নাই। বাদশাহ হারুন রশিদ ঢুকতে যায়, তাকে বলে না, এই, এই যেখানে তোমাকে পারমিশন নাই, এটা জোবায়দা কালকে ওই পাগল হযরত বাহলুলের কাছ থেকে ক্রয় করে নিয়ে আসছে, সেই জান্নাতে একমাত্র জোবায়দাই থাকবে, তুমি ক্রয় করো নাই, এটা জোবায়দা ক্রয় করছে, এটা জোবায়দাই মালিক। সুবহানাল্লাহ। পরদিন যখন খোঁজ খোঁজে নামাই দিলেন, বাদশাহ হারুন রশিদ খুব পরহেজগার বাদশাহ ছিলেন, খুব আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন। বাহালুল রহমতুল্লাহ বললেন, ভাই বাদশাহ নামদার, সব দিন জান্নাত মেলে না, সব দিন বাজার হাট মেলে না, একটা ভালো জায়গায় ভালো মানুষের সাহচর্য। এই জন্য কালাম পাকে আসছে অকুনু মা সাদেকিন, ভালো মানুষের সাহচর্য গ্রহণ করো, নেককার মানুষের সাথী হও, আল্লাহ প্রেমিক আল্লাহ ওয়ালা দেশের দুনিয়া লোভী মানুষের কাছে না, যারা আমরা দুনিয়ার আজকে তামান্না করতেছি, দুনিয়ার লাভ লালসা ক্ষমতা নেতৃত্ব দেওয়ার জন্য আজকে পাগলের পাড়া হয়ে গেছি আমরা না, যারা আল্লাহ প্রেমিক আপনি তার সোহবাতে যাবেন, আপনার দিলের ভিতরে এমনটা ফোকাস দিয়ে দেবে, অন্তরটা পরিশুদ্ধ হয়ে যাবে, আল্লাহকে চেনা আপনার আমার প্রত্যেকের জন্য সহজ হয়ে যাবে। সেই রকম একটা জায়গায় আজকে আমরা উপস্থিত হতে পেরেছি। একটু বসে আলোচনাগুলো মন প্রাণ শুনি, দেখবেন নিজে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবেন আমার কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা সত্য, কোনটা মিথ্যা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। সেই দিলটা আল্লাহ আপনার এই মজলিসের মাধ্যমে তৈরি করে দেবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।